দেবো টাস করে কিন্তু।
ক, তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে ক?
তুই চুপ করে বসতে পারতিস না?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও।
এই।
চারিদিকে অনেক কেচ্ছা ভাইরাল, স্বামী স্ত্রীকে ছেড়ে দিলে ভাইরাল হয়, স্ত্রী স্বামীকে ছেড়ে দিলে ভাইরাল হয়, পরকীয়া করলে ভাইরাল হয়। এখন যেটা লেটেস্ট ভাইরাল কালকে আমরা দেখলাম সেটা হচ্ছে রনের সাথে রনের দিদির মারপিট ভাইরাল। এবং ভাইরাল হওয়ার কারণটা কি, এক্সাক্ট কারণটা তো বোঝা যায়নি, কারণ ওদের ঘরে অশান্তি অনেকদিন ধরে চলছিল এবং যার জন্য রনের স্ত্রী, অবশ্যই রনের স্ত্রী, কারণ রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, রেজিস্ট্রি হওয়া মানে ওরা হাজব্যান্ড ওয়াইফ, তো সে বাপের বাড়িতে আছে, সে দিদির বাড়িতে থাকে, আমরা দেখছি। যদিও তখন ভিডিওগুলো আমি করেছিলাম, বলেছিলাম যে যত কিছু পারিবারিকের সাথে হলেও ওদের মধ্যে, কারণ রন আর প্রীতিকে এই পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না, এটা আমরা সবসময় জানি, কারণ রনের আত্মা হচ্ছে প্রীতি, মানে হৃৎকম্প। আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে প্রীতি আর রনের মধ্যে কেউ কেউ বলছে যে ডিভিশন সৃষ্টি করার চেষ্টা করছে রনের দিদি, রনের পরিবার। তো সেখানে দাঁড়িয়ে কালকে দেখলাম রনের দিদির প্রতি রনের রাগ, এবং রাগ করতে গিয়ে যে মানুষটাকে ছোট করলো সে হচ্ছে রনের জামাইবাবুকে ছোট করলো। রনের জামাইবাবুর নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে অ্যাকর্ডিং টু রন। তো এই কথাটা পাবলিক প্লেসে নিয়ে আসলো, তোর জামাই ঘুষ দিয়ে চাকরি পাইছে না? দিদি বলছে হ্যাঁ পাইছে, তো কি হয়েছে, অনেকেই তো পায়। মনে হচ্ছে অনেক সময় আমরা রাগ করে বলি না, হ্যাঁ তোমার তো তোমার ছেলে মেয়ে আছে দেখাচ্ছ না কেন? আমি তো বলি না আমার ছেলে মেয়ে নাই, দেখাবো না, কি করবে, এরকম হয় না। তো সেরকম একটা রাগের, মানে উনি হয়তো বুঝতেও পারছিলেন না উনি যে স্টেটমেন্টটা দিয়েছে এটা উনি পাবলিক প্লেসে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা যে কত বড় একটা ভুল কাজ হয়েছে ওনার ওনার দিক থেকে, এটা সত্যি অবাক, মানে বিশাল বড় একটা কাজ হয়েছে। তাই এখন প্রথম কথা, রনের এত রাগের পেছনে কারণ কি? নিশ্চয়ই ছেলেটাকে যতটুকু দেখেছি ও কিন্তু পরিবার নিয়ে থাকতে ভালোবাসে, দিদির দুটো বাচ্চাকে প্রচণ্ড ভালোবাসে, ওর স্ত্রী মানে আমাদের পৃথি বা পরিবারটাকে নিয়ে থাকতে খুবই খুবই ভালোবাসে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে কি এমন কাজ হলো যে এত রাগ, এবং সেই রাগটা সে দিদির উপরে গিয়ে পড়লো, জামাইবাবুর উপরে গিয়ে পড়লো। এমনও শুনেছি দিদি আসলে পরে দিদি কবে শ্বশুরবাড়িতে ফিরে যাবে যাবে না, পুরো ব্যাপারটাই কিন্তু এই রন ঠিক করে দেয়। ভাই বোনের মিল মারাত্মক ছিল, এবং ভাইয়ের বউর সাথে ননদেরও মিল ছিল, কারণ সেম কালারের শাড়ি, সেম কালারের ড্রেস পরে ঘুরতো। এমনকি বাচ্চা দুটো বাচ্চাকেও কিন্তু প্রচণ্ড ভালোবাসতো রনের স্ত্রী, এটা আমরা নিজের চোখে দেখেছি। সেখান থেকে আজকে ভাঙন হতে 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 আজকে মানে ভাঙনটা তো বোঝা যাচ্ছিল কিছু একটা হয়েছে, তবে আমি যেটা ভাবছিলাম হয়তো ওদের সোশ্যাল ম্যারেজ ট্যারেজ হবে, তাই সোশ্যাল ম্যারেজ হওয়ার আগে হয়তো একটু দূরে দূরে রাখছে। যদিও কিছুদিন আগে ওরা নিউ ইয়ারে ওরা রন আর প্রীতি একসঙ্গে সিকিম কাটিয়ে এসেছে, গ্যাংটক সিকিম কাটিয়েছে, এবং এটাও বলেছে যে প্রতি বছর তুমি আমাকে এভাবে ঘুরতে নিয়ে এসো। তাছাড়া সরস্বতী বছর প্রীতির ভিডিও দিয়ে বলেছে যে রনের আসা কথা ছিল, কিন্তু একসঙ্গে আসা কথা ছিল, থাকা কথা ছিল, কিন্তু রন আজকে আসতে পারেনি। আর রন যদি আগে বললো যে ও ডানকুনিতে একটা ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটটা নিয়েছে ওর বিজনেস পারপাসে, ও কোথাও একটা ই কমার্স বিজনেস যেটা আজকাল খুব চলছে এবং এটাতে খুব আর্নিং ভালো হয়, সেরকম একটা বিজনেস খুলেছে। তো এটার জন্য প্রচণ্ড কাজ করছিল, প্রচণ্ড ব্যস্ত ছিল। এটা আমরা প্রীতির ব্লগও দেখেছি, প্রীতিকে টাইম দিতে পারতো না। তো সেই একটা ই সার্ভিসে রন ব্যস্ত আছে, সেটা আমরা জানি। তো সেইখানে দাঁড়িয়ে ও আলাদা ফ্ল্যাট নিয়েছে, কিন্তু ও ওর বাড়িতেই থাকতো। ফ্ল্যাট নিয়েছে, তারপর দেখেছি ওর, এরপরও দেখেছি প্রীতি চলে যাওয়ার পরও ওই বাড়িতে ওই পুকুরে রনকে স্নান টান করতে দেখা গেছে ক্লিপিংসগুলিতে, তার মানে বাড়িতেই থাকতো। কালকে ভিডিওটা যেটুকু মনে হয়েছে এটা রনের রনদের বাড়িতেই, কারণ ওখানে রনের মা বা রনের মাকে তো দেখাই গেছে, মনে হচ্ছে আরেকজনও পুরুষ লোক ছিল, হতে পারে বাবাও ছিলেন। হ্যাঁ, তার মধ্যেই ভাই বোনের মারপিট। ভাই বোনের মারপিটটা ছোটবেলায় সব ভাই বোনের পিট্টু পিট্টু ভাই বোনরা মারপিট করে, আর সেই ভাই বোনের মারপিট ছোটোবেলাটা ভালো লাগে, বড় হলে দৃষ্টিকটু লাগে, তাই না? হঠাৎ করে এমন কি হলো যে ভাই বোনের মাঝে ভাঙ্গন। কেউ বলছে যে রন আর প্রীতির মিলটা দিদি চাইছে না। তো যেখানে ওরা দুজন একে অপরের যান, যেখানে তিন বছর হয়ে গেছে ওরা একসঙ্গে এক জায়গায় ছিল, তারপরে এমন কি হলো যে দিদি চাইছে না রন আর প্রীতির মিল। আর দিদি চাওয়ার কে, যেখানে ওদের অলরেডি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, এখন সোশ্যাল ম্যারেজ করে ওরা বাড়িতে থাকবে। যদি বাড়ির পরিবারের সাথে না পোষায় ওরা আলাদা ভাড়া নিয়ে, ফ্ল্যাট ভাড়া নিয়ে বা ফ্ল্যাট করে থাকবে, প্রয়োজন হলে ওই বাড়িতে থেকে আলাদা খাবে। আজকালকার দিনে শাশুড়ি শ্বশুর থেকে আলাদা খাওয়া ঘর ঘরই চল আছে, সেটা কোনো মানে খারাপ কথা না। সেখানে ভাই বোনের মারপিট, এবং তাও আবার সোশ্যাল মিডিয়াতে। এবং কি আনা হয়েছে, কাকে আনা হয়েছে? দিদির বরকে। দিদির বরকে আনা হয়েছে এবং দিদির বরের ফটোটাও দিয়ে দেওয়া হয়েছে যাতে পেঁচান এই ওই আদমি, কি পেঁচান, এই মানুষটা যে কিনা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা কতটা বেআইনি, কতটা খারাপ কাজ এবং কতটা বদনামের কাজ, এটা কিন্তু আজকে রন ওপেন বলে দিল, পুরোপুরি রন ওপেন বলে দিল। এবং কি করে সে ভদ্রলোক মুখ দেখাবেন আমি জানি না। তারপর এটাও বললো এই ভদ্রলোকের নামে নাকি অনেক কেস চলছে, হ্যাঁ, কি পিপিএফ এর নাকি সেরকম অনেক কেস টেসও চলছে। তো আর দিদি কিন্তু সবসময় বলতো যে আমার বর চাকরি করে তাই আমার আর ওরকম করে মানে ইসে করে খেতে লাগবে না, মানে ইউটিউব আমি যেন করি না। আর সত্যি কথা বলতে রনদের ব্যাপারটা হওয়ার পর বিগত তিন মাস আগে উনি ভিডিও ছেড়েছিলেন যে ওর মাকে নিয়ে কিছু বলা হচ্ছিল বলে প্রোটেস্ট করেছিলেন মেয়ে হিসাবে। তারপর চারিদিক থেকে খলবলি খলবলি রে খলবলি করা হয়েছিল। সেই খলবলি রে খলবলি করার পর রনের দিদি প্রোটেস্ট করেছিল। প্রোটেস্ট করার পর কিন্তু রন কিন্তু তখন দিদিকেই বলছে, দিদির কথা আর কী বলবো, দিদি তো কী না কি কাজ করে বসে। তখনও কিন্তু রনের মা রনের দিদিকে ছিঁড়ে খাওয়া হচ্ছিল মার্কেটে। তখন রন যে ক্লিপিংসটা ভিডিও করেছিল সেটাতে রন তার দিদিকেই বলছে, দিদিকে মানে দিদিকে আর কিছু বলার নেই, কারণ দিদি সাথে প্রীতির দিদির একটা মোটামুটি একটা মানে কমেন্ট বক্সে একটা ঝগড়ার ব্যাপার একটা হয়েছে, সেটা বলে তো লাভই নেই। হ্যাঁ, কমেন্ট বক্সে ঝগড়ার মতো ব্যাপার হয়েছে। আর তারপর প্রীতির ক্যারেক্টার নিয়ে কিছু কিছু কমেন্ট এসেছিলো, সেখানে দিদি লাভ রিয়্যাক্ট দিয়ে দিয়েছিল। পরে দিদি বলেছে আমি অতটা খেয়াল করিনি, আমি না দেখেই লাভ রিয়্যাক্ট। তো লাভ রিয়্যাক্টে প্রীতির ক্যারেক্টার নিয়ে যদি কথা আসে তাহলে তো এটা লাভ রিয়্যাক্ট দিলে সেখানে রনের রাগ করাটাই স্বাভাবিক। আর এই ব্যাপারটা উনি কি করে খেয়াল না করে রিয়্যাক্ট করেছে সেটা কিন্তু আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে। তো সেখানে ভাই বোন আর পরিবারের মধ্যে একটা যুদ্ধ চলছে, জানেন তো। একটা ভাই বোনের মাঝে যখন যুদ্ধ যুদ্ধটা চলে, এটা যখন কোনো মা দেখতে পায় এরকম মানে পারিবারিক সম্পর্কে ভীষণ কষ্টের জায়গা, তাই না? বাবারা হয়তো মেনে নিতে পারে, হুম, যদি মা না থাকে তখন বাবারা মেনে নেয়, আচ্ছা আমার ছেলে মেয়ে কথা বলে না, আমার ছেলে মেয়ে তাকায় না, বাবা মেনে নেয় যে থাকবে আমার তখন স্ত্রী নেই, আমাকে তো ছেলেই দেখে রাখবে, আমি ছেলের সাথেই থাকবো। কিন্তু যখন মা ইয়াং, মানে রনের মা যথেষ্ট ইয়াং, রনের মা ভালো স্বাস্থ্যবতী, মানে ভালো, মানে হেলথ ভালো, সেখানে দাঁড়িয়ে উনি যখন দেখছেন ওনার দুই সন্তান, হ্যাঁ দুই সন্তানই ওনার আদরের, কারণ রনের দিদি কিন্তু প্রায় সময় বাপের বাড়িতে থাকে, যেটা দেখেছি যে কোনো পুজো পাঠ, যে কোনো মানত, সেগুলিও কিন্তু বাপের বাড়িতে এসেই দেয়। সেই লোকনাথ পুজোর মানত বা যে কোনো মানত বাপের বাড়িতে এসেই দেয়। সেখানে থেকে ওনার মেয়ের সাথে ছেলের এরকম একটা মারপিট এবং এই ব্যাপারটা পাবলিকলি আনা, আর ভাই বোনের মারপিটে ভিউজটাও কিন্তু মিলিয়ন ভিউজ। তোমরা বলো না পাড়ার কাকিমা পিএনপিসি, অ্যাকচুয়ালি মানুষ এই মারপিট, এই ঝগড়াঝাটি, controversy দেখতে ভালোবাসে। চারিদিক থেকে ভিডিও নেমে গেছে ওদের এই মারপিট, এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে, কারণ মানুষ চায় এরকম মারপিট হোক, মানুষ চায় এরকম ঝগড়াঝাটি হোক, সেটা দেখতে ভালোবাসে। হ্যাঁ, একটা ভালো রেসিপি থেকে এটা দেখতে ভালোবাসে। কিন্তু রনের দিদির সংসারটা এখন টেকানোটা মুশকিল হয়ে যাবে, কারণ দিদিরও শ্বশুরবাড়িতে লোক থাকবে, জানি না শাশুড়ি আছে দেখেছি, বাকি কে আছে না আছে। তোমার ভাই আজকে আমাকে এত বড় ব্যাপারটা করে দিল, সবার কাছে আজকে আমি ঘুষ নিয়ে চাকরি পেয়েছি এবং আমার আমি আমি কেসে কেস খেয়ে বসে আছি। এই কথাটা পুরো পাবলিক প্লেসে এত বড় হ্যারাসমেন্ট করার পর সেই জামাইবাবু কি করে এই দিদিকে বলবে এখন দিদির কি দোষ, দিদির তো দোষ না, দোষ তো দিদির ভাই। এটা তো পরিবার মানে না, না নর্মালি কী হয়, যখন পরিবারের এখন ছেলের কোনো দোষ নেই, ছেলের মা বাবা বৌমার সাথে খারাপ ব্যবহার করলো, তখন তো শ্বশুরবাড়ির দোষটাই কিন্তু দেখা হবে। সেখানে এখানে রনের দিদি মানে বর কীভাবে রিয়্যাক্ট করবে দিদির সাথে বা শ্বশুরবাড়ির সাথে, এটা একটা ভবিষ্যতে এটা কিন্তু দেখার বিষয়। এমন না হয়ে যায় উনি ওনার স্ত্রীকে শ্বশুরবাড়ির সাথে কোনো সম্পর্ক রাখতেই মানা করে দেয়। সবচেয়ে বড় দিদির কোলে দিদির বাচ্চাটা ছিল, শুয়েছিল, ওদের ওয়াটার বোতল নিয়ে খেলছিল, জলের বোতল গ্রিন কালারের।
তার মধ্যে দুই ভাই বোনের মারপিট। অথচ একটা সময় রন কি যে ভাগনাগুলিকে ভালোবাসতো, আর প্রীতিও প্রীতি করে রাখতো মিমি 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 করে, প্রচণ্ড ভালোবাসতো দুটো বাচ্চাকে। যেমন প্রীতি নিজের দুই বোনের, নিজের বোনের ছেলে, দুই বোন বলছি, নিজের বোনের ছেলেকে ভালোবাসে, ততটাই কিন্তু ননা এই ননদের দুই বাচ্চাটাকেও ভালোবাসতো। আমি দেখ নিজের চোখে যেটা যেটা দেখেছি সেটা দেখেছি। সেখানে আজকে কি এমন ফ্যাক্টর দাঁড়িয়ে গেল দুই ভাই বোনের মাঝে এইরকম ঝগড়া। আসল কথা এই, আর অনেকে বলছে যে বিয়ে নিয়ে, তো বিয়েটা তো প্রীতি আর রনের অনেক আগে হয়ে গেছে, নতুন তো না, তিন বছর আগে হয়ে গেছে। হুম, তো তিন বছর আগে বিয়েটার এমন কি এফেক্ট যেটা এখন আমরা দেখতে পাচ্ছি, তাই না? এই মোমেন্টে এসে আমরা কেন এখন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব খুব অবাক লাগলো। রন আর প্রীতি এক হোক এটা চাইছে না রনের পরিবার। রনের পরিবার এটা বলার কে? যেখানে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে সেখানে রনের পরিবারের কি অধিকার আছে এই কথাটা বলার? কি অধিকার আছে এটা বলার? কোনো অধিকার নেই। অলরেডি সেই বউ এই পরিবারের বউ, সে লিগেলি ম্যারিড। ননদের কি অধিকার আছে ভাই ভাইয়ের বউ সুখে থাকবে না দুঃখে থাকবে বিচার করার? কোনো অধিকার নেই, কোনো কিছু নেই। কিন্তু রনেই বা কি করে জামাইবাবুর এই ফ্যাক্টটা মার্কেটে নিয়ে আসলো? রাগের বশে করেছে এবং বিকটভাবে রনের দিদি ভাইকে মারছে, এবং যেটা রন বলল আমাকে আগেও মেরেছে এবং এখান থেকেও কেটেও গেছে। হ্যাঁ, দিদি চেষ্টা করছিল মোবাইলটা নিয়ে নিতে, কারণ ভাই ফেসবুকে একদম ভিডিও করে ছেড়ে দেবে এটা দিদি চাইছিল না, বা কিছু একটা করে ফেলবে সেটা দিদি চাইছিল না, শর্টস টর্স করে বলে ছেড়ে দিয়েছে। দিদি চাচ্ছিল না, চাইতে তো পারবে না না যে আমার স্ত্রীর নামে আমার স্বামীর নামে কথা হচ্ছে, সেখানে করতে গিয়ে তো একটু পাঁচটা পাঁচটি লাগবেই, যখন দিদি চাইছিল না করতে। কিন্তু এত বড় একটা কথা পরিবার নিয়ে, এত বড় একটা কথা রন পাবলিকলি নিয়ে আসলো। আর সত্যি কথা এটা এত বড় অন্যায়, ঘুষ দিয়ে চাকরি বা ঘুষ নিয়ে চাকরি দেওয়া দুটোই খুব অন্যায়। কত ট্যালেন্টেড লোক, রিয়েল যোগ্যতার লোক চাকরি পায় না এই জগতে, সেইখানে দাঁড়িয়ে এইভাবে ঘুষ দিয়ে চাকরি, সেটা আবার জোর গলার কথা, পাইছে তো কী হয়েছে, অনেকেই তো পায়। হুম, তো এই কথাটা বলাটাও কতটা অন্যায়। হ্যাঁ, যে আর তবে এটাও ঠিক, দিদি তো তখন বুঝতে পারেনি যে ভাই শর্টস বা কিছু একটা ভিডিও করছে, সেটা দিদি বুঝতে পারেনি, তাই দিদি বলে ফেলেছে। আর ইন the mean time এই ব্যাপারটাকেই কিন্তু রন একদম ওপরে করে ভিডিও ইয়েটা ক্যামেরাটা বলে দিয়েছে এবং ফটোটাও পাশে রেখেছে, দেখিয়ে দিয়েছে এই সেই লোক, মানে জামাইবাবু তো পাশে ছিল না দিদির, আবার ফটোটা কি দিদির বিয়ের ফটো, দিদির বিয়ের ফটো এটা বোধহয় ছিলই ওইখানে, যেটা মনে হয়, যার জন্য একদম মালা গলায় দিয়ে জামাইবাবুকে দেখিয়ে দিয়েছে এই সেই মানুষ যে এইভাবে চাকরি পেয়েছে এবং এই এবং তার নামে কেস চলছে, হুম, অনেকগুলি কেস তার নামে চলছে। তো এই রাগটা কারণটা কি কারণ হতে পারে? তবে না, এটাতে প্রীতিরও কোনো দোষ নেই, রনের জামাইবাবুর কোনো দোষ নেই, সেটা সম্পূর্ণভাবে ওদের ভাই বোনের দোষ, সম্পূর্ণভাবে ভাই বোন। এখন ভাইয়ের কোনো ব্যাপারে ভাই যখন বড় হয়ে যায়, ভাই যখন ম্যারিড হয়ে যায়, তখন দিদির না আর দিদিগিরি ফলানোর জায়গাটা থাকে না। এটা দিদিকে বুঝতে লাগবে যে আমার ভাই এখন ম্যারিড, আমার ভাই এখন অন্য কারোর হয়ে গেছে, তাই এখন আমি বাপের বাড়িতে আসবো, মা বাবা আছে, মা বাবার সঙ্গে থাকলাম, খেলাম, গেলাম, চলে গেলাম। পারিবারিক কোনো ব্যাপার যদি হয় সেটা মা বাবাকেই সলভ। এখন এখন ও বলতে পারে যে আমি বাড়ির বড় মেয়ে, বাড়ি পাড়াতে বা বাড়িতে এরকম ভুলগুলি হচ্ছে, আমি আমি কি করে মেনে নেব? হ্যাঁ, আমি মেনে নেব না, এই ভুলগুলি আমি মেনে নিতে পারি না, এটাতে অনেক কিছু হয়ে যেতে পারে। এখন এখন তুমি কি করতে পারলে? এখন তুমি এই ভুলগুলি মেনে নিতে না গিয়ে বা মানতে না পেরে আজকের দিনে দাঁড়িয়ে তোমার হাজব্যান্ড এই পুরো ওয়াইটিতে কিন্তু একদমই ছোট হয়ে গেল। পুরো ওয়াইটি বলবো না, পুরো সোশ্যাল মিডিয়াটা ফেসবুকে দিয়ে হয়েছে, তাহলে পুরো সোশ্যাল মিডিয়াতে ছোট হয়ে গেল। তাই এখন কি করে তুমি আর তোমার হাজব্যান্ড বা তোমার ছেলেরাও বড় হয়েছে, তোমার রিলেটিভরা বা অন্যরা, যেহেতু ভিডিওটা এতটা ভাইরাল হয়েছে, প্লাস যারা ইউটিউবে যারা ভিডিও করছে, ফেসবুকে যারা ভিডিও করছে, এরা সবাই ভিডিওটাকে আরও বেশি করে ছাড়ছে। হ্যাঁ, যেহেতু এটা ইসে অনেক পপুলার ভিডিও হয়ে গেছে, তো এই জায়গার থেকে কি করে নিজেকে বাঁচাতে পারবে সেটা জানি না। তবে যেটাই হয়েছে খুব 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 খারাপ হয়েছে। আর যদি হয়ে থাকে এটার মূল কারণ দিদি চায়, যেটা সবাই বলছে দিদি চায় না যে কোনোদিনও এই দুই ভাই আর ভাইয়ের বউ মিল হোক, কিন্তু তাহলে দিদির প্রোফাইল পিকে এখনও ভাই ভাইয়ের বউকে রেখে দিচ্ছে। কালকে রাত্রে আমি দেখছিলাম যে অনেকগুলি রিলস প্রীতির সাথে করা, সেগুলি এখনও রয়ে গেছে। তাহলে প্রোফাইল পিকটা তো এখনও চেঞ্জ করেনি। ভাই বোনের মারাপিট চলছে, কিন্তু প্রোফাইল পিকে কিন্তু এখনও ভাই ভাইয়ের বউ নিয়ে আছে। এখন সবাই বলবে হ্যাঁ প্রীতি একটা ওয়েল নোন ফেস, প্রীতির অনেক ফেস ভ্যালু, প্রীতি থাকা মানেই প্রচুর প্রচুর ভিউজ, তাই প্রীতিকে প্রোফাইল পিকে রেখে দিয়েছে। যেখানে ভাই ভাই বসে ঝগড়া চলছে সেখানে কি করে এইটা রাখে, এটাও একটা আমার বিশাল মানে অনেকদিন ধরে এটা মনের মধ্যে একটা প্রশ্ন, যেখানে ভাই ভাই বউর সাথে এতটাই দূরত্ব বা এতটাই অমিল, তাহলে সেখানে সেটা রাখা মানে সেই রিলেশনটা রাখছে কেন, হুম ফটোটা রাখছে কেন? তো কালকে যেটা হলো সেটা খুবই খারাপ। আমার মনে হয় রন আর প্রীতির এখন সোশ্যাল ম্যারেজ করে কোনো যেখানে কাজ করছে ডানকুনিতেই তো ফ্ল্যাট নিয়েছে, ডানকুনির ফ্ল্যাটে চলে যাওয়া উচিত, আরেকটা আরেকটা ফ্ল্যাট নিয়ে ওখানে প্রীতিকে রাখা উচিত। ওরা স্বামী স্ত্রী সুখে ঘর করুক, সংসার করুক। হ্যাঁ, কারণ দিদি যখন চাইছে না বা পারি পরিবারের অন্য লোকরা চাইছে না, যেটাই হোক না কেন, ওরা তো স্বামী স্ত্রী, ওরা যখন এক থাকলে চাইলেও এরকম রায়ভাগিনী ননদিনীরা কোনোদিনই ওদেরকে আলাদা করতে পারবে না, কোনোদিনও পারবে না। আর ননদিনীরই বা কোথায় ফাটছে, যদি ভাই ভাইয়ের বউকে নিয়ে সুখে থাকে তাহলে কি কোনো বোনের বা কোনো দিদির কষ্ট হয়? আমার তো মনে হয় না। প্রত্যেকেই চাইবে যে আমি যেমন সংসার করছি আমার ভাই সুখে থাকুক, ভালো থাকুক, কারণ সব দিদিদের মনে জুড়েই তো তার ছোট ভাই থাকে, তাই না? ভাইরা ভুল বুঝতে পারে, কিন্তু আমার মনে হয় না কোনো দিদি কোনো দিন চায় তার নিজের কোনো ভাই বা তার ভাইপোয়ের কোনোদিন ক্ষতি হোক, কোনো দিন কোনো দিদি চাইতে পারে না, অসম্ভব, চাইতে পারে না। তাহলে কেন রন এরকম বললো আর কেনই বা রন এগুলি করলো?
তবে কি ধরে নেব দিদির জন্যই ওরা এক হতে পারছে না? আর সেই ফ্রাস্ট্রেশন, রনের এত ভালোবাসার মানে স্ত্রী বা গার্লফ্রেন্ড যাই বল না কেন, প্রীতি, প্রীতিকে কাছে আনতে পারছে না, কাছে পাচ্ছে না, পেছনে দিদি হাত, দিদি সব কিছু করাচ্ছে বা দিদির দ্বারা, যেটা সাধারণত হয় যে মেয়ের কথাতে মা বাবা চলে, মেয়ের কথাতে পরিবারের মানে মা বাবার বুদ্ধি দেয় মেয়ে এসে খারাপ বুদ্ধি, ঘর ভাঙানি, ননদিনীদের গায়ে ট্র্যাক থাকেই, হ্যাঁ, রায়ভাগিনী ননদিনী। তো তার জন্যই রনের ফ্রাস্ট্রেশন যে তুই যখন আমাকে সংসার করতে দিচ্ছিস না, তোর জন্য যখন আমি আমার বউকে আনতে পারছি না, এখন দেখ তোর বরটাকে আমি বদনাম করে দেবো, তোর বড় তোকে তাহলে সংসার থেকে বার করে দেবে। কিন্তু রনের দিদির দু দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, হুম, এই বাচ্চাগুলিকে নিয়ে বাচ্চাগুলিকে রেখে কই যাবে বলো তো? কোথাও যাওয়ার জায়গা আছে? আমার তো মনে হয় না। আমি জানি না রন তুমি এটা ঠিক করলে না ভুল করলে, তবে হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা খুব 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 অন্যায়। ট্যালেন্টেড লোকরা আজকে চাকরি পায় না, কত ছেলে মেয়েরা রাত জেগে পড়াশোনা করে চাকরি পায় না, আর সেখানে ঘুষের বড়বর্তী মানে ঘুষের বলবুতে পর চাকরি সত্যি খুব খুবই অন্যায়। একটা কথাই বলবো, ভাই বোনের সম্পর্কটা ছোটোবেলার মতো হয়ে গেলে অনেক ভালো। আজকে মারপিট হয়েছে, কালকেই ভুলে গেলাম, পরশুই আবার দিদি বলে ডাক দিলাম, আবার দিদি ভাই বোনে বেরিয়ে গেলাম, এরকম সম্পর্ক হলেই ভালো। নাকি ভাই বোনের সম্পর্ক চিরতরের জন্য আলাদা হয়ে যাওয়া, চিরতরের জন্য ভেঙে যাওয়া, এটা মেনে নেওয়া যায় না। আর প্রীতি তো বাড়িতেই নেই, তাই প্রীতি কি করে কারণ হতে পারে ওদের দুজনের লাগালাগি? লাগালাগির কারণটা অন্য কোনো জায়গায় আছে। হ্যাঁ, প্রীতি তাহলে বাড়িতে নেই কেন? প্রীতি তাহলে বাড়িতে ঢুকতে পারছে না কেন? প্রীতি তাহলে বাড়িতে আসছে না কেন? কেন প্রীতি দূরে আছে? এই প্রশ্নগুলির উত্তর কোনোদিনই রন আর প্রীতি দেয় নেই। আমরা খোঁজার চেষ্টা করেছি, কোথাও কিছু একটা আছে, কোথাও কিছু একটা জানি, কিন্তু সেই কোথাও একটা কিছু যে এইভাবে বেরিয়ে আসবে সেটা জানি না। কোথাও কিছু একটা ঠিক আছে, কিন্তু রন আর প্রীতি আলাদা হয়নি, যেটা অনেকে বলছে রন আর প্রীতি আলাদা, না, রন আর প্রীতি আলাদা হয় নাই। দিদি হয়তো চায় না ভাই ভাইয়ের বোনে থাকুক, কিন্তু দিদি সেখানে খবরদারি করবে, সেটা কোনো ভাই বা কোনো ভাইয়ের বউ দিদির খবরদারি কখনোই নিতে পারে না, পারে না। আর যেখানে প্রীতি একটা ওয়েল নোন ফেস, যেখানে প্রীতির একটা সক্ষম মেয়ে, যে একটা ভালো ইনকাম, যে যখন মেয়েরা টাকা রোজগার করে না তাদের একটা আলাদা পার্সোনালিটি চলে আসে, হুম, তাই সেই দিদির সেই পার্সোনালিটি বেসেই আমি বলবো হয়তো দিদি চাইছে না, কারণ রনের এটা একটা ফ্রাস্ট্রেশন, রনের একটা অনেক দিনের পুরনো ক্ষোভ বেরিয়ে গেছে। অনেকেই বলছে এটা তুমি পাবলিকলি কেন করলে, পাবলিকে এনেছে এটাই কারণ এটা অনেকটা পুরনো ক্ষোভ রনের বেরিয়ে এসেছে। চলো বাই।